Hello everyone, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমরা প্রত্যেকেই জানো SSC MTS পরীক্ষা দু হাজার চব্বিশ, যার এক্সাম ডেট কিন্তু অলরেডি অ্যানাউন্স হয়ে গেছে। সেপ্টেম্বরের তিরিশ তারিখ থেকে নভেম্বরের চোদ্দো তারিখ পর্যন্ত দু হাজার চব্বিশের SSC MTS পরীক্ষা কন্ডাক্টেড হবে। এর আগে বিভিন্ন ভিডিওতে আমি এই পরীক্ষার সিলেবাস, এক্সাম প্যাটার্ন এবং বুক লিস্ট এগুলো নিয়ে বিশদে তোমাদের সাথে আলোচনা করেছি। শুধু তাই নয়, এই পরীক্ষার একটা সিংহভাগ পোর্শন জুড়ে যে অংশটা থাকে, that is static GK, সেই স্ট্যাটিক জিকেকে কিভাবে তোমরা কভার করবে সেই নিয়েও কিন্তু আমি বিশদে তোমাদের সাথে আলোচনা করেছি। তোমরা যারা সেই ভিডিওগুলো দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সেই ভিডিওগুলোকে অবশ্যই দেখে নিও। নাও আজকের ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব SSC MTS পরীক্ষায় মেজর যে ডিপার্টমেন্টগুলোতে সিলেকশন হয় সেন্ট্রাল গভর্নমেন্টের, সেই ডিপার্টমেন্টগুলোতে ওয়ার্ক প্রোফাইল কীরকম থাকে এবং তার প্রমোশনাল অ্যাসপেক্টগুলো কীরকম থাকে। আশা করি এই ভিডিওটা তোমাদের তোমাদের প্রিপারেশনে যথেষ্ট মোটিভেট করবে এবং SSC MTS পরীক্ষায় সিলেক্ট হওয়ার পর যে সমস্ত ডিপার্টমেন্টগুলোতে তোমাদের সিলেকশন হবে সেখানে তোমাদের ক্যারিয়ার কীরকম হবে সেই বিষয়ে একটা ধারণা দেবে। আমি প্রথমে যে ডিপার্টমেন্ট সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে income tax department, ministry of ফাইন্যান্সের আন্ডারে এই ডিপার্টমেন্টটি আসে। প্রমোশন প্রসপেক্টাস অনুযায়ী যদি দেখা হয় MTS এর পরীক্ষার ক্ষেত্রে one of the best department বলা চলে। এখানে তোমরা after selection as a M T S join করবে। MTS হিসাবে কর্মরত থাকার প্রায় পাঁচ বছর বা চার বছর পরে, ভ্যারি করে জোন টু জোন, তোমরা প্রমোশন হয়ে যাবে তোমাদের ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট পোস্টে। এই টিএ পোস্টটি কিন্তু সিজিএল এর একটি পোস্ট, চব্বিশশো গ্রেড পের পোস্ট। তোমরা জানো এই পোস্টটিতে সিজিএল এর থ্রু ডাইরেক্ট রিক্রুটমেন্ট হয় এবং এটি চব্বিশশো গ্রেড পের একটি পোস্ট সেন্ট্রাল গভর্নমেন্টের গ্রুপ সি। তোমরা যারা SSC MTS হিসেবে ঢুকবে তোমরা তোমাদের ক্যারিয়ারটি শুরু করবে এইখানে এবং তোমরা তোমাদের সার্ভিস লাইফে প্রায় চার পাঁচ বছর কন্টিনিউয়াস সার্ভিসের পর তোমাদের প্রমোশন হয়ে যাবে এই পোস্টটিতে। ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট হিসেবে সার্ভিস করার দু থেকে তিন বছরের মাথায় তোমাদের সেকেন্ড প্রমোশন, যেটা কিন্তু সিনিয়র ট্যাক্স অ্যাসিস্ট্যান্টের প্রমোশন এবং এটা বিয়াল্লিশশো গ্রেড পের পোস্ট, অর্থাৎ যে গ্রেড পেতে একজন তোমার রেলওয়ে স্টেশন মাস্টার নিযুক্ত হন সেই সেম গ্রেড পের পোস্ট হলো সিনিয়র ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট। এখানে তোমার প্রমোশনের জন্য টাইম লাগবে তিন বছর এবং ফার্স্ট প্রমোশনের জন্য তোমার টাইম লাগবে পাঁচ বছর। যদি বাকি সমস্ত সেন্ট্রাল গভর্নমেন্ট ডিপার্টমেন্টগুলোর সঙ্গে কম্প্যারিজন করা হয় সেই দিক থেকে দেখতে গেলে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে MTS এর প্রমোশনটা কিন্তু অনেকটাই লুক্রেটিভ। এখানে পাঁচ বছরের মাথায় এই যে চব্বিশশো গ্রেড পেতে যে প্রমোশনটা রয়েছে, অনেক ডিপার্টমেন্টেই MTS এ তোমরা জানো আঠারোশো গ্রেড পে থেকে ক্যারিয়ার শুরু হয়।
বিভিন্ন ডিপার্টমেন্টগুলোতে সেন্ট্রাল গভর্নমেন্টে আঠারোশো থেকে প্রথমে উনিশশো গ্রেড পে, কখনো দু হাজার গ্রেড পে এবং তারপরে কিন্তু চব্বিশশো গ্রেড পেতে যাওয়া যায়, যেখানে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে সরাসরি তোমরা ফার্স্ট প্রমোশনেই আঠারোশো গ্রেড পে থেকে চব্বিশশো গ্রেড পেতে পৌঁছে যাবে। শুধু তাই নয়, এই চব্বিশশো গ্রেড পের পরেও বিভিন্ন ডিপার্টমেন্টে আঠাশশো গ্রেড পে এবং তারও পরে বিয়াল্লিশশো গ্রেড পে থাকে এবং টেনিওরটাও অনেকটা থাকে, কিন্তু এখানে তোমরা চব্বিশশো গ্রেড পে থেকে তিন বছরের মধ্যে বিয়াল্লিশশো গ্রেড পেতে পৌঁছে যাবে। এখন একটা কথা হচ্ছে, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে নতুন রিক্রুটমেন্ট রুলস বা আর আর আসার কথা চলছে দীর্ঘদিন ধরে, যেটা কিন্তু এখনও অবধি বাস্তবায়িত হয়নি। যদি হয় সেখানে এই টেনিওরটাকে চেঞ্জ করে বৃদ্ধি করে দশ বছর করার কথা বলা হচ্ছে। দশ বছর করার কথা বলা হলেও এখনও কিন্তু সেটা যেহেতু লাগু হয়নি, সুতরাং আমরা এই মুহূর্তে বলতে পারি না যে এটা ঠিক কীরকম কী চেঞ্জেস আসবে। যদি চেঞ্জেস আসে তবে সেটা অবশ্যই নেতিবাচক হবে এই পোস্টটির ক্ষেত্রে, লুক্রেটিভ যতটা এখন রয়েছে ততটা থাকবে না, কিন্তু যতক্ষণ না আসছে সে নিয়ে মন্তব্য করা ঠিক হবে না। নেক্সট আমি চলে আসি সিনিয়র ট্যাক্স অ্যাসিস্ট্যান্টে কিন্তু সীমাবদ্ধ নয়। সিনিয়র ট্যাক্স অ্যাসিস্ট্যান্টে বেশ কয়েক বছর সার্ভিস করার পর তোমাদের প্রমোশন হবে ইন্সপেক্টর পোস্টটিতে। এটাও সিজিএল এর থ্রু ডাইরেক্ট রিক্রুটমেন্ট হয় এবং সিজিএল এর মোস্ট লুক্রেটিভ পোস্টগুলোর মধ্যে একটা, ছেচল্লিশশো গ্রেড পের এটি একটি জব। এবং ইন্সপেক্টর পোস্টে বছর কয়েক থাকার পরে এটা একটু তোমার সময় লাগবে, ইন্সপেক্টর পোস্ট থেকে আইটিও বা ইনকাম ট্যাক্স অফিসারের পোস্টটিতে তোমরা প্রমোট হতে পারবে। তোমরা যারা অল্প বয়সে যুক্ত হবে তারা শুধু আইটিও কেন, তারপরেও যদি তোমাদের হাতে সময় থাকে তোমরা assistant commissioner of income tax পর্যন্ত কিন্তু প্রমোশন হয়ে পেয়ে যেতে পারো। এ প্রসঙ্গে আরও বলে রাখি যে এই ডিপার্টমেন্টে তোমাদের কিন্তু বর্তমানে ট্রান্সফার বন্ধ রয়েছে। ট্রান্সফার বন্ধ থাকার দরুন তোমরা যে জোনেই তোমাদের পোস্টিং হোক না কেন সেই জোনেই তোমাকে লাইফ টাইম সার্ভিস করতে হবে। তুমি সেই জোনের ভেতরে এক জায়গা থেকে আরেক জায়গায় পোস্টিং তোমার ট্রান্সফার পেতে পারো, কিন্তু তুমি কিন্তু স্টেট চেঞ্জ করে এক যে স্টেটে তোমার পোস্টিং হবে সেই স্টেট থেকে কিন্তু অন্য স্টেটে বা তোমার হোম স্টেটে ট্রান্সফার নিতে পারবে না। ট্রান্সফার বর্তমানে কিন্তু ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে লাস্ট চার পাঁচ বছর ধরে বন্ধ আছে। কিন্তু প্রমোশন ওয়াইজ যদি দেখা যায় প্রমোশন কিন্তু যথেষ্ট লুক্রেটিভ এবং প্রত্যেকটা প্রমোশনের ক্ষেত্রে তোমাকে এখানে পরীক্ষা দিতে হবে। প্রথম এমটিএস থেকে ট্যাক্স অ্যাসিস্ট্যান্টে প্রমোশনের জন্য তোমার টাইপিং টেস্ট রয়েছে। ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট থেকে সিনিয়র ট্যাক্স অ্যাসিস্ট্যান্টের জন্য তোমার পরীক্ষা হয়। সিনিয়র ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট থেকে ইন্সপেক্টর পোস্টের জন্য তোমাকে আলাদা করে পরীক্ষা দিতে হবে এবং ইন্সপেক্টর টু আইটিও পোস্টের জন্য তোমাকে কিন্তু পরীক্ষায় বসতে হবে। পরীক্ষা দিয়ে দিয়ে তোমরা উপরের স্তরগুলোতে উন্নীত হতে পারো। সুতরাং দেখা গেল যে প্রমোশন ওয়াইজ যথেষ্ট লুক্রেটিভ ডিপার্টমেন্ট কিন্তু ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট। আমি চলে আসি এর পরের যে ডিপার্টমেন্টটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, সেটা হচ্ছে পিসিডিএ বা সিজিডিএ বা সিডিএ, যেভাবেই তুমি একে বলো না কেন, Principal Controller of Defence Account বা Controller of Controller General of Defence Account. এই ডিপার্টমেন্টটিও কিন্তু প্রমোশনের দিক থেকে দেখতে গেলে যথেষ্ট লুক্রেটিভ একটি ডিপার্টমেন্ট এবং তোমার এই ডিপার্টমেন্টের কাজ হচ্ছে মেনলি যদি আমি বলি, ডিফেন্সের যে সমস্ত অডিট রিলেটেড কাজ করা হয়, ঠিক আছে, যে সমস্ত কেনাকাটা বা বিভিন্ন কন্ট্রাক্ট যেগুলো সেখানে পেমেন্ট করার থাকে সেগুলোকে মনিটর করে এই Principal Controller of Defence Account. ছবিতে যে অফিসটির ছবি তোমরা দেখতে পাচ্ছ সেটা কলকাতার এই পিসিডিএ অফিসেরই ছবি। এখানে যদি তোমাদের এমটিএস হিসেবে সিলেকশন হয় তো এমটিএস হিসেবে সার্ভিস করার বছর তিনেকের মাথায় তোমাদের প্রমোশন হবে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পোস্টে। লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পোস্টের বেশ কয়েক বছর থাকার পর তোমাদের নেক্সট প্রমোশন হবে অডিটর বা অ্যাকাউন্টেন্ট পোস্টে। অডিটর বা অ্যাকাউন্টেন্ট পোস্টটি হলো আঠাশশো গ্রেড পের একটি পোস্ট এবং তারপরে তোমাদের যদি এই এলডিসি পোস্টে বা অডিটর পোস্টে পরে তোমরা এসএএস এক্সাম ক্লিয়ার করতে পারো, তোমাদের প্রমোশন হবে ডাবল এও বা অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার হিসেবে। এবং এই পোস্টটি কিন্তু ফর্টি এইট হান্ড্রেড গ্রেড পের একটি পোস্ট, অফিসার র্যাঙ্কের পোস্ট। এক্ষেত্রে একটা জিনিস তোমাদের বলার আছে যেটা খুবই উল্লেখযোগ্য, সেটা হলো এই ডিপার্টমেন্টে তোমার যদি প্রথম তিন বছর সার্ভিস কমপ্লিট হয়ে যায়, তিন বছর সার্ভিস কমপ্লিট হওয়ার পরে তোমরা বসতে পারবে এসএএস এক্সামে। এসএএস এক্সামের অর্থ হচ্ছে সাবঅর্ডিনেট অডিট বা অ্যাকাউন্ট সার্ভিস। এই এসএএস এক্সামের দুটো পার্ট থাকে, একটা পার্ট ওয়ান এবং একটা পার্ট টু। যদি তোমরা তিন বছর সার্ভিসের পর এই পার্ট ওয়ানটিকে ক্লিয়ার করতে পারো তাহলে এমটিএস থেকে সরাসরি তোমাদের প্রমোশন হয়ে যাবে অডিটর বা অ্যাকাউন্টেন্ট এই পোস্টটিতে। এবং যদি আরও তিন বছর পর অ্যাটলিস্ট ছ বছরের সার্ভিসের পরে তোমরা পার্ট টুটাকে কমপ্লিট করতে পারো, পার্ট ওয়ান পার্ট টু দুটোটিকেই, তাহলে তোমাদের এমটিএস থেকে সরাসরি ডাবল এও এই পোস্টটিতে প্রমোশন হয়ে যাবে। মিনিমাম তার জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে তোমাকে এসএএস এক্সামের দুটো পার্ট ক্লিয়ার করতে হবে এবং তোমার অ্যাটলিস্ট সার্ভিস পিরিয়ড ছ বছর হতে হবে, তাহলে কিন্তু তোমরা ডাইরেক্ট এই ডাবল এও পোস্টটিতে প্রমোটেড হয়ে যাবে এবং অনেকে প্রমোশন প্রমোশন হয়ও। এছাড়া আরেকটা যে বেনিফিট রয়েছে, যেহেতু এটা ডিফেন্স রিলেটেড একটা ডিপার্টমেন্ট, তোমরা জানো ডিফেন্সে যারা কর্মরত থাকেন তারা একটা ক্যান্টিন কার্ডের সুবিধা পান এবং তোমরাও কিন্তু সেই ক্যান্টিন কার্ডের বেনিফিট পাবে অবশ্যই এবং এই সুযোগ সুবিধাগুলো নিতে পারবে। এটা এই ডিপার্টমেন্টের একটা লুক্রেটিভ পয়েন্ট। নেক্সট আমি চলে আসি যে ডিপার্টমেন্ট সম্পর্কে বলবো সেটা হচ্ছে তোমার ক্যাগ বা কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল বা সিজিএ, অর্থাৎ Controller and General of Accounts, Controller General of Accounts. যদি এই ডিপার্টমেন্টের কথা বলি, এটা খুবই পরিচিত একটা ডিপার্টমেন্ট, তোমরা জানো। ক্যাগ অর্থাৎ তোমার বলা হয় তাকে প্রোটেক্টর অফ পাবলিক পার্স। ভারতবর্ষে রাজ্য এবং কেন্দ্র সরকারগুলো পাবলিক ফান্ডের বা তাদের যে রেভিনিউ কালেকশন হয় সেই রেভিনিউয়ের কোথায় কোনখানে কত ইউজ করে, কোথায় কি ব্যবহার করে, তার তদারকি করেন হচ্ছে ক্যাগ, যাতে পাবলিক যে ফান্ড অর্থাৎ রাজকোষের যে টাকা, সেই রাজকোষের টাকার যাতে সৎ ব্যবহার হয়, সেটা স্টেট গভর্নমেন্টের ক্ষেত্রে হোক বা সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে হোক, তাদের যে কনসলিডেট ফান্ড রয়েছে সেই ফান্ডের ঠিকঠাক ব্যবহার হচ্ছে কিনা সেই ব্যবহারের তদারকি করেন কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল।
এখানে তোমরা যদি তার অফিসে পোস্টিং পাও তোমাদের কীরকম প্রমোশন হবে? এমটিএস হিসেবে তোমরা তোমাদের ক্যারিয়ার শুরু করবে সিএজি অফিসে এবং প্রমোশন ওয়াইজ এটাও কিন্তু যথেষ্ট লুক্রেটিভ একটা ডিপার্টমেন্ট। এমটিএস হিসাবে দু তিন বছর সার্ভিস করার পর তোমাদের প্রমোশন হয়ে যাবে ডিইও অথবা ক্লার্ক পোস্টে। এটা ডিপেন্ড করছে কোন পোস্টে তোমাদের সিলেকশন হবে, প্রমোশন হবে, সেটা ডিপেন্ড করছে যে টাইপিং স্পিড তোমাদের কীরকম, সেই টাইপিংয়ে তোমরা কীভাবে কোয়ালিফাই করছো, সেই টাইপিংয়ে কোয়ালিফিকেশনের উপর নির্ভর করবে তোমার ডেটা এন্ট্রি অপারেটরে পোস্টিং হবে, প্রমোশন হবে, নাকি ক্লার্ক পোস্টে তোমার প্রমোশন হবে। ক্লার্ক পোস্টটি হলো দু হাজার গ্রেড পের একটি পোস্ট এবং ডেটা এন্ট্রি অপারেটরটা কিন্তু হলো চব্বিশশো গ্রেড পের একটি পোস্ট। এটা তোমাদের টাইপিং স্পিডের উপর ডিপেন্ড করছে। এরপর যদি আমরা দেখি, এখান থেকে তোমাদের প্রমোশন হয়ে যাবে সরাসরি অডিটর বা অ্যাকাউন্টেন্ট পোস্টটিতে। অডিটর বা অ্যাকাউন্ট পোস্টের পর তোমরা প্রমোশন পাবে ডাবল এও বা অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার এই হিসেবে। এখন এখানেও তোমার আমাদের পিসিডিএ ডিপার্টমেন্টের মতনই তোমরা যদি তিন বছর বা একটা মিনিমাম যে রিকোয়ারমেন্টগুলো বিভিন্ন ডিপার্টমেন্টে থাকে সেই সার্ভিস টেনিওরটুকু কমপ্লিট করার পরে তোমরা যদি এস এ এস এই এক্সামটাতে বসো, এস এ এস এক্সামের পার্ট ওয়ান ক্লিয়ার করতে পারলে তোমাদের সরাসরি প্রমোশন হয়ে যাবে অডিটর বা অ্যাকাউন্টেন্ট পোস্টটিতে এবং এস এ এস এক্সামের পার্ট টুটিকে ক্লিয়ার করতে পারলে তোমাদের সরাসরি কিন্তু প্রমোশন তোমরা পেয়ে যাবে অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার বা ডাবল এও পোস্টটিতে। তো বোঝাই যাচ্ছে এটাও কিন্তু প্রমোশন ওয়াইজ এমটিএস এর প্রমোশন হিসেবে যদি দেখা হয় তাহলে এটাও একটা লুক্রেটিভ ডিপার্টমেন্ট ভীষণই প্রমোশনের দিক থেকে। এরপর আমি চলে আসি যে ডিপার্টমেন্টের কথা বলবো সেটা হচ্ছে এমইএস অর্থাৎ military engineering service department. Military engineering service ডিপার্টমেন্টের কাজ কি যদি বলা হয় তাহলে আমি তোমাদের বলবো এটাই যে আর্মি বা আমাদের আর্মড ফোর্সেসের প্রয়োজনে যে সমস্ত ডিজাইন বা কনস্ট্রাকশন ওয়ার্কগুলো করা হয়, that is সেটা একটা বিল্ডিং হতে পারে, সেটা একটা ডক ইনস্টলেশন হতে পারে, সেটা একটা তোমার ব্রিজ কনস্ট্রাকশন হতে পারে, এয়ারফিল্ডের কনস্ট্রাকশন হতে পারে, বা যা কিছু যেগুলো আমাদের সেনাবাহিনীর প্রয়োজন হয় তাদের বিভিন্ন কাজে, not for public purpose, not for public purpose, যেগুলো সেনাবাহিনীর বিভিন্ন পারপাসে প্রয়োজন হতে পারে, সেটা একটা এয়ারফিল্ড হোক বা যা কিছু, সেই সমস্ত কনস্ট্রাকশনগুলোর তদারকি করে হচ্ছে এমইএস বা মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিস বা এই ডিপার্টমেন্টটি। এখন এই ডিপার্টমেন্টে যদি তোমাদের এমটিএস হিসেবে প্রমোশন হয় বা পোস্টিং হয়, এমটিএস হিসেবে পোস্টিংয়ের বেশ কয়েক বছর পরেই তোমাদের প্রমোশন হয়ে যাবে জুনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট এই পোস্টটিতে। এটি একটি দু হাজার গ্রেড পের পোস্ট এবং সাধারণত এই পোস্টটিতে প্রমোশনের জন্য দু থেকে তিন বছর মতন সময় লাগে। দু থেকে তিন বছরের মধ্যে তোমরা প্রমোশন পেয়ে যাবে জুনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট পোস্টটিতে এবং তার বেশ কয়েক বছর পর ডিপেন্ড আপন the vacancy তোমরা প্রমোশন পেয়ে যাবে সিনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট পোস্টটিতে। এটা আঠাশশো গ্রেড পের একটি পোস্ট।
আঠাশশো গ্রেড পের একটি পোস্ট। এবং এখান থেকেও তোমরা কিন্তু যদি ডাবল সরি তোমরা যদি এসএএস এক্সাম ক্লিয়ার করতে পারো, সেই সুযোগ সুবিধাটা তোমাদের এখানেও রয়েছে যে এসএএস এক্সামটি ক্লিয়ার করতে পারলে তোমরা কিন্তু এখানেও ডাইরেক্ট প্রমোশন পেয়ে যাবে ডাবল এ ও পোস্টটিতে। এখানেও কিন্তু তোমাদের কাছে সেই সুযোগটা থাকছে এসএএস এক্সাম দিয়ে ডাইরেক্ট প্রমোশন পাওয়ার। Not only that, এর আগের পিসিডিএ ডিপার্টমেন্টের মতন এখানেও তোমরা ক্যান্টিন কার্ডের বেনিফিট পাবে। যে বেনিফিটটা ডিফেন্সে কর্মরত পার্সোনেলরা পেয়ে থাকেন সেই বেনিফিটটা কিন্তু এই ডিপার্টমেন্টে তোমরাও পাবে। তবে এই ডিপার্টমেন্টে খুব ফ্রিকোয়েন্ট ট্রান্সফার রয়েছে, যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গায় ঘন ঘন তোমার ট্রান্সফার হতে পারে, এটা মাথায় রাখবে। এমইএস ডিপার্টমেন্টের পরে আমি তোমাদের সাথে আলোচনা করব যে ডিপার্টমেন্টের ব্যাপারে, that is DEE, অর্থাৎ ডিপার্টমেন্ট অফ অ্যাটমিক এনার্জি। বুঝতেই পারছো, পারমাণবিক বিভিন্ন বিষয়গুলো নিয়ে গবেষণা করা এই ডিপার্টমেন্টের কাজ। এবং ভারতবর্ষে যে সমস্ত পারমাণবিক গবেষণা কেন্দ্রগুলো রয়েছে তাদের যে অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্ক, সেই অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্কগুলোকে দেখাশোনা করাও কিন্তু এই ডিপার্টমেন্টের কাজ। এই ডিপার্টমেন্টটা সরাসরি আসে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর আন্ডারে এবং আমরা দেখব এবার এই ডিপার্টমেন্টের প্রমোশন পলিসিগুলো কীরকম। তোমাদের শুরুতেই এন্ট্রি লেভেলে তোমরা পোস্টিং পাবে অ্যাজ এমটিএস, মাল্টিটাস্কিং স্টাফ। সেখান থেকে দু তিন বছরের মাথায় তোমাদের প্রমোশন হবে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পোস্টে এবং লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পোস্টে প্রমোশনের বেশ কয়েক বছর পরে তোমাদের প্রমোশন হবে ইউডিসি বা আপার ডিভিশন ক্লার্ক পোস্টটিতে। আপার ডিভিশন ক্লার্কের পোস্টের বেশ কয়েক বছর পর, সাধারণত দু তিন বছর পরে তোমরা প্রমোশন পাবে অ্যাসিস্ট্যান্ট পোস্টে এবং অ্যাসিস্ট্যান্ট পোস্টে থেকে সর্বোচ্চ তোমরা যে প্রমোশন পেতে পারো সেটা হচ্ছে ডাবল এ ও বা অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার, এই পোস্টটিতে তোমরা প্রমোশন পেয়ে যেতে পারো। তো এই ছিল ডিপার্টমেন্ট অফ অ্যাটমিক এনার্জি, তার ওয়ার্ক প্রোফাইল এবং তার প্রমোশন অ্যাসপেক্ট যেগুলো রয়েছে সেগুলো নিয়ে আমি তোমাদেরকে বললাম। নেক্সট আমি চলে আসি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার ব্যাপারে। এই ডিপার্টমেন্টের কাজ যদি বলি, আমাদের যে সমস্ত কালচারাল বা হিস্টোরিক্যাল মনুমেন্টসগুলো রয়েছে, সেটা একটা প্রাচীন স্মৃতিসৌধ হতে পারে, সেটা একটা টেম্পল হতে পারে বা কেভ হতে পারে বা যা কিছু যেগুলো আমাদের প্রাচীন স্মৃতিসৌধগুলো রয়েছে ভারতবর্ষের, সেগুলোর রক্ষণাবেক্ষণ করা এবং দেখাশোনা করা, এটাই মেনলি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কাজ। Conservation of preservation of those cultural and historical monuments. এখন এই আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কাজটা খুব সুন্দর হলেও এর প্রমোশনটা কিন্তু অতটা লুক্রেটিভ নয় আগের ডিপার্টমেন্টগুলোর মতন। আমি যদি তাও বলি তোমাদের এর প্রমোশনটা কীরকম, মোটামুটি দু তিন বছর পরে তোমরা এক্সপেক্ট করতে পারো যে তোমরা এমটিএস থেকে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পোস্টে প্রমোশন পাবে এবং তারপর বেশ কিছুটা সময় লাগে আপার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পোস্টে বা আপার ডিভিশন ক্লার্ক পোস্টে প্রমোশনের জন্য লোয়ার ডিভিশন ক্লার্ক থেকে, এবং এরপরে কিন্তু এখানে খুব বেশি সেরকম প্রমোশন নেই বলতে পারো তোমরা, এই ইউডিসি পোস্টটি অবধিই রয়েছে, তারপরে অবধি সেরকম প্রমোশন পাওয়াটা কিন্তু যথেষ্ট ডিফিকাল্ট যদি আমি এই আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এই ডিপার্টমেন্টটির কথা বলি। তো প্রমোশন ওয়াইজ এটা অতটাও লুক্রেটিভ ডিপার্টমেন্ট নয়, এটা মাথায় রাখবে।
আমি নেক্সট চলে আসি এর পরবর্তী ডিপার্টমেন্ট সম্পর্কে, যেটা হলো আমাদের সিপিডব্লিউডি বা সেন্ট্রাল পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট। এই ডিপার্টমেন্টের কাজ কি? গভর্নমেন্টের বিভিন্ন কনস্ট্রাকশন কাজগুলোকে দেখাশোনা করা হচ্ছে এই ডিপার্টমেন্টের কাজ। সেটা একটা গভর্নমেন্ট স্কুল হতে পারে, গভর্নমেন্ট কলেজ হতে পারে, হসপিটাল, ব্রিজ, যা কিছু কনস্ট্রাকশন ওয়ার্ক থাকে সেগুলোকে দেখাশোনা করা হচ্ছে সেন্ট্রাল পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট। বুঝতেই পারছো, তোমরা জানো পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্টের কাজ। কিন্তু এখানে প্রমোশনের যদি কথা বলি, আগের মতনই এমটিএস থেকে তোমরা প্রমোশন পাবে লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টটিতে এবং লোয়ার ডিভিশন ক্লার্ক থেকে তোমাদের প্রমোশন হবে আপার ডিভিশন ক্লার্কটিতে এবং খুব বেশি প্রমোশনাল প্রসপেক্ট কিন্তু এই ডিপার্টমেন্টের নেই এবং এর ওপরের দিকে প্রমোশন পাওয়া কিন্তু যথেষ্ট ডিফিকাল্ট হয়ে যায়। তো তোমরা যারা পরীক্ষা দিচ্ছ তারা এই জিনিসগুলোকে একটু মাথায় রাখবে। নেক্সট আমি চলে আসি বটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এই ডিপার্টমেন্টটির সম্পর্কে। এর হেডকোয়ার্টার কলকাতায় রয়েছে, তোমরা জানো। এই ডিপার্টমেন্টে অ্যাকচুয়ালি রিসার্চ ওরিয়েন্টেড কাজ করে। ভারতবর্ষে যে সমস্ত প্ল্যান্ট রিসোর্সগুলো রয়েছে, গাছগাছালি, হ্যাঁ, যে সমস্ত প্ল্যান্ট রিসোর্সগুলো রয়েছে তাদের নিয়ে গবেষণা করা হচ্ছে আমাদের বটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া। তো বটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতেও কিন্তু প্রমোশন অতটা লুক্রেটিভ নয়। এখানে অ্যাজ এ এমটিএস সিলেকশন হওয়ার পর কয়েক বছরের মধ্যে তোমাদের প্রমোশন হয়ে যাবে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পোস্টটিতে এবং লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পোস্ট থেকে তোমাদের প্রমোশন হয়ে তোমরা হয়ে যাবে আপার ডিভিশন ক্লার্ক, সরি এটা লোয়ার ডিভিশন ক্লার্ক হবে এবং দেন আপার ডিভিশন ক্লার্ক পোস্টটিতে তোমাদের প্রমোশন হয়ে যাবে। তো এর ওপরে যাওয়া কিন্তু এই ডিপার্টমেন্টে একটু ডিফিকাল্ট হয়ে যায়। হ্যাঁ, তো প্রমোশন ওয়াইজ দেখতে গেলে আগের ডিপার্টমেন্টগুলোর মতন অতটা লুক্রেটিভ এই ডিপার্টমেন্টটি নয়। তো এই ছিল বটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার প্রমোশনের প্রসপেক্টাস আমি বললাম। এরপর আমি যদি চলে আসি সেটা হচ্ছে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স এই ডিপার্টমেন্টের সম্পর্কে। মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের কাজ তোমরা জানো, বিদেশ মন্ত্রকের কথা বলা হচ্ছে এখানে। ভারতবর্ষের বৈদেশিক কূটনীতি বা বৈদেশিক বিভিন্ন দেশগুলোর সঙ্গে সম্পর্ক কীরকম হবে বা বিভিন্ন তাদের সঙ্গে যে সমস্ত কূটনীতিক আলোচনা, সেই সমস্ত জিনিসগুলোকে মেনটেন করে হচ্ছে আমাদের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স। এবং এই মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের প্রমোশন যদি দেখো সেটাও কিন্তু যথেষ্ট লুক্রেটিভ প্রমোশন পাওয়া যায় এই ডিপার্টমেন্টটিতে। তোমরা এমটিএস হিসেবে প্রমোশন পোস্টিং পাওয়ার পর তোমাদের কয়েক বছরের মধ্যে প্রমোশন হয়ে যাবে, সাধারণত তিন বছর মতন লাগে, যেটা জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট এই পোস্টটিতে। আগে এই পোস্টটিকে লোয়ার ডিভিশন ক্লার্ক বা এলডিসি বলা হতো, কিন্তু বর্তমানে নাম চেঞ্জ করে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট করে দেওয়া হয়েছে। এই পোস্টটিতে তোমাদের প্রমোশন হয়ে যাবে তিন চার বছরের মাথায়। জুনিয়র সেক্রেটারিয়েট পোস্ট থেকে তোমরা কয়েক বছরের মধ্যে প্রমোশন হয়ে যাবে ইউডিসি বা সিনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পোস্টটিতে। সিনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পোস্ট থেকে তোমাদের প্রমোশন হবে এএসও বা এএসও পোস্টটিতে। তোমরা জানো এএসও পোস্টটি সিজিএল এর একটি খুব lucrative post, assistant section officer. এই পোস্টটিতে তোমাদের প্রমোশন হয়ে যাবে এবং এএসও থেকে কয়েক বছরের মধ্যে তোমাদের প্রমোশন হয়ে যাবে সেকশন অফিসার পর্যন্ত।
তো বুঝতেই পারছো, প্রমোশন প্রসপেক্ট অনুযায়ী যথেষ্ট ভালো একটি ডিপার্টমেন্ট এবং বেশ কয়েকটি কিন্তু ভালো ভালো প্রমোশন তোমাদের এখানে রয়েছে। এই জিনিসগুলোকে তোমরা মাথায় রেখো। এবং আমি এরপর যে ডিপার্টমেন্টের সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া বা Office of the Registrar General of India, তার ব্যাপারে। রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া এই অফিসটাতে যদি তোমার পোস্টিং হয়, আগে জেনে রাখো এই ডিপার্টমেন্টের কাজ কি। তোমরা সেন্সাসের ব্যাপারে প্রত্যেকেই জানো, সেন্সাস দু হাজার এগারো, জনগণনা, ঠিক আছে, এই যে ডেটাবেসগুলোকে প্রিপেয়ার করা সেন্সাস দু হাজার এগারো, তারপর রিসেন্টলি খুব আলোচনায় আসে আমাদের এনআরসি বা সিএএ, এগুলো সবই জনগণনা সংক্রান্ত, সেন্সাস অপারেশন সংক্রান্ত। এই সমস্ত কিছুকে লাগু করা, এর নিয়ম তৈরি করা এবং জনসংখ্যার গণনা করা বা এই ধরনের সার্ভেগুলোকে করার, কন্ডাক্ট করার কাজ করে হচ্ছে রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া। এবং সেই রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া অফিসে যদি তোমার এমটিএস হিসেবে পোস্টিং হয়, কয়েক বছরের মধ্যে তোমাদের প্রমোশন হয়ে যাবে এলডিসি বা লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টে। লোয়ার ডিভিশন ক্লার্ক থেকে তোমরা প্রমোটেড হয়ে যাবে আপার ডিভিশন ক্লার্ক পোস্টে। সেখান থেকে তোমাদের প্রমোশন হবে junior accountant, then office superintendent, এমনকি বয়স অল্প থাকলে তোমরা অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর পর্যন্ত প্রমোশন পেয়ে যেতে পারো এই ডিপার্টমেন্টটিতে। তো খারাপ নয়, প্রমোশন পলিসি অনুযায়ী এই ডিপার্টমেন্টটিও যথেষ্ট লুক্রেটিভ। এবং লাস্ট আমি তোমাদের সাথে যে ডিপার্টমেন্টের ব্যাপারে আলোচনা করব সেটা হচ্ছে সিজিএইচএস বা সেন্ট্রাল গভর্নমেন্ট হেলথ স্কিম। এই ডিপার্টমেন্টের সাধারণত কাজ হচ্ছে বিভিন্ন সেন্ট্রাল গভর্নমেন্টের যে সমস্ত অফিস স্টাফরা রয়েছেন, এমপ্লয়িরা রয়েছেন, পেনশনাররা রয়েছেন এবং তাদের ফ্যামিলি, তাদেরকে হেলথ সার্ভিস প্রোভাইড করা, তাদের ডাক্তার বলো, তাদের ট্রিটমেন্ট বলো, হ্যাঁ, তাদের ওষুধপত্র বলো, এই সমস্ত জিনিসের দেখাশোনা করার কাজ করে হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট হেলথ স্কিম বা সিজিএইচএস। এটা কিন্তু সাধারণ পাবলিকের জন্য নয়, এটা only for central government employees and pensioner. তো প্রায় ভালো সংখ্যায় ভারতবর্ষে সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি এবং তাদের ফ্যামিলি মেম্বারদের যদি কাউন্ট করা হয় বা রিটায়ার্ড পার্সনদের যদি কাউন্ট করা হয়, একটা ভালো সংখ্যায় মানুষ দাঁড়ায়। তো তাদের হেলথ রিলেটেড বিষয়গুলো দেখাশোনা করে হচ্ছে এই ডিপার্টমেন্টটি। তাদের মেডিকেল সার্ভিস বিভিন্ন প্রোভাইড করা, হসপিটালাইজেশন, তাদের নিয়মিত ডাক্তার দেখানো, ট্রিটমেন্ট ইত্যাদি বিষয়গুলো এই ডিপার্টমেন্টটি দেখে থাকে। তো এই ডিপার্টমেন্টে যদি প্রমোশনের কথা আমি বলি, অ্যাজ এ এমটিএস তোমরা এখানে যদি পোস্টিং পাও, কয়েক বছরের মধ্যে তোমাদের প্রমোশন হয়ে যাবে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পোস্টে। সেখান থেকে তোমাদের প্রমোশন হবে ইউডিসি বা আপার ডিভিশন ক্লার্ক পোস্টে। আপার ডিভিশন ক্লার্কের পর তোমাদের প্রমোশন আছে অফিস সুপারিনটেন্ডেন্ট বা স্টোর অ্যাসিস্ট্যান্ট। এগুলো বিভিন্ন মেডিসিন তাদের হিসাব নিকাশ রাখতে হয় এই ডিপার্টমেন্টে, এবং সেখান থেকে তোমাদের প্রমোশন হয়ে যাবে তোমার অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার বা এও পোস্টে। তো এই ছিল সিজিএইচএস অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট হেলথ স্কিম এই ডিপার্টমেন্টের প্রমোশনাল পলিসিগুলো সম্পর্কে আমি তোমাদেরকে বললাম। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করলাম এসএসসি এমটিএস পরীক্ষার থ্রু মূলত যে সমস্ত ডিপার্টমেন্টগুলোতে রিক্রুটমেন্ট হয় সেই ডিপার্টমেন্টগুলোর ওয়ার্ক প্রোফাইল এবং ক্যারিয়ার প্রসপেক্টাস নিয়ে। তোমাদের এরপরেও যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে তোমরা ডেসক্রিপশন বক্সে সরি কমেন্ট বক্সে লিখে আমাকে জানিও। এছাড়া ডেসক্রিপশন বক্সে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা আমাদের সাথে যুক্ত থেকো রেগুলার আপডেটসের জন্য। Thank you.